তোমাদের কাছে কি অনেক পুরনো শাড়ি আছে? কি করবে বুঝতে পারছো না? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখছো, এই পুরনো শাড়িটা আজকে নতুন কিছু করে দেখাবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা ভালো আছো। তো দেখো, আমি এখানে পিস কেটে নিয়েছি, ফোম শিট নিয়েছি, আর এখানে লাইনিং নিয়েছি, আর নিয়েছি শাড়ির টুকরো। তো তোমরা এখানে শাড়ির টুকরোর জায়গায় ব্লাউজের যে পিসগুলো থাকে সেগুলোও নিতে পারো, যেগুলো বানাও না, ওয়েস্ট থাকে সেগুলোও নিতে পারো। তো দেখো, খুব কম কাপড়ই লেগেছে। প্রথমে আমি এরকম করে কাট করে নিয়েছি। আমি মেজারমেন্টটা স্ক্রিনে দিয়ে দেবো কতটা নিয়েছি। তো এখানে লাইনিং আর নিয়েছি ফোম শিট, আর নিয়ে নিয়েছি পুরনো শাড়ির টুকরো। তোমরা এটা নতুন কিছু কাপড় দিয়েও কিন্তু করে নিতে পারো, দারুণ একটা জিনিস তৈরি হবে। তো কি বানাচ্ছি আগে তোমরা বুঝতে পারবে। তো দেখো, আমি এইভাবে এটাকে ক্রুলিং করে নিয়ে চলে এলাম, অ্যাটাচ করে নিয়েছি, আর এক্সট্রা যতটা ছিল কেটে বাদ দিয়ে দিলাম। এবারে দেখো, আমি এখানে মাঝখানে পিন লাগিয়েছিলাম, বল পিন, ওই বল পিনটা খুলে রেখে দিলাম। এবারে দুটোকেই একই মেজারমেন্টের কিন্তু দুটো পিস আমি নিয়ে নিয়েছি। তো তোমরা দেখতে পেলে দুটো পিস নিয়েছি। আর আমি এখানে ডবল কাপড় ইউজ করেছি, কারণ দেখো এই কাপড়টা অনেক হালকা ছিল, সেই জন্য ডবল কাপড় দিয়ে কিন্তু আমি এটা ফোল্ড করেছি, যাতে কিনা দেখতে ভালো হয়। এবার দেখো, মেজারমেন্টটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 14 ইঞ্চি বাই 9 ইঞ্চি। 14 ইঞ্চি বাই 9 ইঞ্চির আমি একটা পিস নিলাম। এবারে আমি এটাকে ডবল ফোল্ড করে দিলাম। ডবল ফোল্ড করার পরে আমি এখানে একটুখানি কার্ভ শেপ দিয়ে দেবো। তো তোমরা চক দিয়ে নিজেদের মতন করে কতটা তোমাদের ডিপ চাই সেই হিসাবে কিন্তু এটা দিয়ে দেবে, এটার কোনো মেজারমেন্ট নেই। তো দেখো, এই রকম করে আমি এখানে চক দিয়ে দাগ দিয়ে দিচ্ছি। এবারে আমি এই চক দেওয়ার দাগটা কেটে দেবো। তাহলে পরে কী হবে, এখানটাতে একটা সুন্দর শেপ চলে আসবে। ঠিক একইভাবে আমাকে অপরটাকেও করে নিতে হবে। তো এটা দেখো, খোলার পরে এরকম লাগছে। এই আরেকটা যেটা আছে এটাকেও আমি ওরকম করেই এটাকে কাট করতে হবে। তো একই মেজারমেন্ট থাকার জন্য আমি এটাকে এইভাবে কেটে নেব। দেখো, এর উপরে বসিয়ে দিলাম। তারপরে এই যে চক দিয়ে এখানটাতে আমি দাগ দিয়ে দিলাম। তো এতে কী হবে, মেজারমেন্টটা একদম অ্যাকুরেট হবে, একটুও ছোট বড় হবে না। এবারে এটাকে এইভাবে কেটে নেব। খুব সহজেই তোমরা কিন্তু এটা তৈরি করতে পারো। বাড়িতে যে পড়ে থাকা জিনিস থাকে সেগুলো দিয়েই আমি চেষ্টা করি নতুন কিছু করে নেওয়ার। তো দেখো, এখানে আমি দুটো পিস পেয়ে গেলাম। এবারে কি করব, এখানে দেখো এই দুটোকে আমি এইভাবে রাখবো। এবারে এখানে আমি একটা মেজারমেন্ট নিয়ে নেবো। এখানে দেখো মেজারমেন্টটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, 3.5 ইঞ্চি। এই পাশ থেকেও 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো, এরকম করে দাগ দিয়ে দেবো। দিয়ে এবারে আমি দুটোতেই কিন্তু এই একই মেজারমেন্টের দাগ দিয়ে দেবো, 3.5 ইঞ্চি এখান থেকে আর অপর দিক থেকেও 3.5 ইঞ্চি। তো এই দুটো দাগ সেম হওয়া উচিত। এবারে দেখো কি করব, এবারে একটুখানি মন দিয়ে দেখবে, জাস্ট খালি এইরকম করে আমি এটাকে ফোল্ড করে দেবো।
এইভাবে এই দিক থেকে একটা ফোল্ড দেব, এই পাশ থেকে আরেকটা ফোল্ড অপর দিক থেকেও ঠিক ভেতরের দিক করে দেব। তো প্রথমে কি করব, দেখো এটা যাতে খুলে না যায়, সেলাই করতে যাতে অসুবিধা না হয়, তাই জন্য আমি এখানে বল পিন লাগিয়ে দিচ্ছি। তোমরা একটা করে বল পিন লাগিয়ে দেবে, তাহলে পরে কি হবে, এটা সেলাই করতে সুবিধা হবে। তো দেখো এটা আমি ভেতরের দিকে নিচ্ছি, এই দিকটা যেরকম নিয়েছিলাম তার ঠিক অপোজিট এই পাশে ভেতরের দিক করে এটা নিয়ে নিলাম। তো এটা এইভাবে রেডি করলাম। ঠিক আরেকটা পিস যেটা রেডি করেছি সেটাও কিন্তু ঠিক একইভাবে রেডি করব। এরকম করে ফোল্ড করে দেবো। আরেকবার দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা বুঝতে সুবিধা হয়, অসুবিধা যাতে না হয়। এবারে এটাকে ভেতর দিক করে আবার এটাকে এইভাবে নিয়ে নেব, নিয়ে এখানে বল পিন লাগিয়ে দেবো। বল পিন লাগালে অনেকটা সুবিধা হবে যাতে এটা খুলে যাবে না। এবারে চলো আমি সেলাই করে নিয়ে চলে এসেছি আর বল পিনগুলো বার করে দিলাম। এবারে এখানে আমাকে বেল্ট অ্যাটাচ করতে হবে। তো বেল্ট বানাবার জন্য আমি সেম কাপড়েরই বেল্ট বানাবো। তোমাদের কাছে যদি অন্য কাপড় থাকে বা তোমরা ম্যাচিং করতে চাও তাহলে কিন্তু সেই কাপড় দিয়েও বেল্ট বানাতে পারো। তো বেল্টের মেজারমেন্টটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। আমি যতটা কাপড় নিয়েছি এটা কিন্তু ডবল করা আছে, এটাকে আমি হাফ করে নেব। এখান থেকে এটা 8 ইঞ্চি আছে আর এখান থেকে এটা 15 ইঞ্চি। তো 15 ইঞ্চি বাই 8 ইঞ্চিকে হাফ করব, তো 15 ইঞ্চি বাই 4 ইঞ্চি হবে। তো খুব সহজ, দেখো একদম ইজিলি তোমরা বানাতে পারবে। এবার দেখো আমরা বুঝতেই পারছো আমি একটা ব্যাগ বানাচ্ছি। তো দেখো এইভাবে এটাকে এরকম করে ফোল্ড করব, এইভাবে ফোল্ড করব, দিয়ে এটা এইভাবে সেলাই করে দেবো। তো এটা করার আগে তোমরা আয়রন দিয়ে একটু আয়রন করে নেবে, তাহলে পরে এটা সেলাই করতে খুব সুবিধা হবে। তো আমি এটা সম্পূর্ণটা সেলাই করে নিয়ে চলে এসেছি। তো দেখো এবারে আমি বেল্টটা লাগিয়ে দেখাবো কিভাবে লাগাবো। দেখো দুটো সেম মেজারমেন্টের হয়েছে বেল্টটা, আর এক্সট্রা সুতো থাকলে সেটা কেটে বাদ দিয়ে দেবে। আর প্রত্যেকটা জিনিস দেখো ফিনিশিংয়ের সাথে হলে দেখতে ভালো লাগে। তো এই যে আমি তোমাদের সাথে এগুলো শেয়ার করি, তোমরা কিন্তু এগুলো বানিয়ে কাউকে গিফটও করতে পারো, দেখবে দেখতে খুব ভালো লাগে, আর যাকে দেবে সেও কিন্তু খুব খুশি হবে। এবার দেখো এটা এইভাবে আমি ভেতরের দিক করে আমি বেল্টটাকে অ্যাটাচ করব। আবার ওই একইভাবে আমি বেল্টটা দেখো যেখানে যেখানে আমি ফোল্ড করেছিলাম সেখানে সেখানেই কিন্তু বেল্টটা রাখলাম। এবারে কি করব, এখানে বল পিন দিয়ে আটকে দেবো। তোমরা যখনই বল পিন লাগাবে দেখবে সেলাই করাটা এতটা সহজ হয়ে যাচ্ছে যে নিমেষেই তোমরা কিন্তু এই ব্যাগটা বানিয়ে নিতে পারবে। তো আমাদের প্রত্যেকের ঘরেই দেখো পুরনো শাড়ি থাকে বা পুরনো ব্লাউজের পিস থাকে যেগুলো আমরা ইউজ করি না, সেগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর জিনিস তৈরি করা যায়। এবার দেখো এটাকে আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। এবারে বল পিনগুলো খুলে বার করে দিলাম। এবারে আমি এখানে কি করব, দেখো দুটোতেই খুলে বার করলাম। এবারে জিপ লাগাবো। তোমাদের সাথে এটা আমি খুব আস্তে আস্তে শেয়ার করি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো দেখো এবার আমি জিপটা লাগাবার জন্য এখানে যে এক্সট্রা সুতো থাকবে সেগুলোকে সরিয়ে দিতে হবে। সরিয়ে দেওয়ার পরে এ দেখো আমি জিপটা নিয়ে নিয়েছি। জিপটা কিন্তু আমি একটু বড় সাইজের নিয়েছি, তোমরা কিন্তু একদম অ্যাকুরেট নেবে না, একটু বড় নিলেও চলবে, কিন্তু আমারটা এতটাই ছিল বলে আমি এতটাই নিলাম। এবারে দেখো, কারণ এটা কাপ শেপ আছে আর ঠিক এইভাবে আমাকে এটাকে জয়েন করতে হবে। তোমরা কিন্তু স্ক্রিনে যেভাবে দেখছো, আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবেই জয়েন করবে। সোজা পাশটা কিন্তু ভেতরের দিকে আছে, উল্টো পাশটা কিন্তু উপরের দিকে আছে। এবার দেখো আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। এবারে এরকম করে উল্টো করে তোমরা এখানে টপ স্টিচ দিতে পারো। এখানে আজকে আমি এখন টপ স্টিচটা দিচ্ছি না। তো প্রথমে আমি এটাকে সেলাই করে নিলাম। এবারে আমাকে জিপের মধ্যে রানারটা লাগিয়ে নিতে হবে। তো তোমরা চাইলে কিন্তু রানারটা পরেও লাগাতে পারো। তো দেখো এবারে আমি কি করছি, আরেকটা যে পার্টটা ছিল ওটা আমি এখানে লাগাবো। তো এটা আমি কিভাবে লাগাবো, এটা আগে রানারটা লাগিয়ে নিই, তারপর এটা অ্যাটাচ করব। রানারটা দেখো খুব সহজভাবেই তোমরা লাগাতে পারবে। আমি কেন এক্সট্রা নিয়েছিলাম, কারণ এর থেকে দেখো এই যে কাপড়গুলো আছে না সাইডের, এগুলো কিন্তু সুতোগুলো বেরোতে থাকে, খুব ডিফিকাল্ট হয় এই যে রানারটা লাগানো। কিন্তু তোমরা যদি এইভাবে রানার লাগাও দেখবে একদম ইজিলি লেগে যাচ্ছে। আর এবারে দেখো এই যে দুটো তার থাকে, এই তারটাকে আমাকে খুলে বার করে দিতে হবে। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি কিভাবে তারটা খুলে নিচ্ছি। সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করি যাতে তোমাদের সুবিধা হয় বোঝার জন্য, সেই জন্য কিন্তু আমি ভিডিওটা ক্লিয়ার করে দেখাবার চেষ্টা করি। এবার দেখো দুটো খুলে নিয়েছি, আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ দুটো তার বেরিয়ে আছে, একদম পাতলা পাতলা দুটো তার বেরিয়ে আছে। এবারে কি করতে হবে, রানারটা নিয়ে নিতে হবে। রানারটা এইভাবে ধরবো, এই দেখো এরকম রানারটার ভেতরে ধরে এর মধ্যে ইনসার্ট করতে হবে। তো এইভাবে কিভাবে করব, একটা প্রথমে এরকম করে ঢুকিয়ে নেব, এইভাবে ঢুকিয়ে নিয়ে এই আরেকটা যেটা আছে এটা এর ভেতর থেকে এরকম করে ঢুকাবো। জাস্ট খালি এরকম করে ঢুকিয়ে নিতে হবে দুটোকে, আর দুটো তার যেন মুখটার থেকে বেরিয়ে থাকে। এবার দুটো তারকে এরকম টাইট করে ধরবো আর জিপটাকে ভেতরে টেনে দেবো। তো দেখো জিপ ইজিলি লেগে গেল। আর এখন আমি জিপটা কাটছি না, জিপটা যতটা এক্সট্রা আছে ওটা আমি পরে কাটবো, কারণ আগে আমি পুরো কাজটা করে নিই। এবার দেখো এখানে কি করব, এই যে আরেকটা পিস যেটা ছিল ওটা আমি এবারে এখানে অ্যাটাচ করব। এইভাবে ধরে নেব, ধরে নিয়ে আমি মেশিনে সেলাই করে নেব। তো দেখো ঠিক আমি যেভাবে বলছি সেভাবে করে নেবে। আর যখন তোমরা জিপটা লাগাবে তখন একটু রানারটাকে উঁচু করে দেবে। এবার দেখো এটা রানারটাও লাগানো হয়ে গেল। এবারে দেখো এটা রেডি। এবারে আমাকে খালি জয়েন্ট করতে হবে। তো এখানে হ্যান্ডেলও রেডি আছে। আর এবারে দেখো জিপটা খুলে দেখিয়ে নিচ্ছে, ঠিক আছে। এবারে যখন এক্সট্রা যে জিপটা আছে সেটাকে তোমরা কাট দিতে পারো। এবার দেখো এরকম করে আমি পুরোটা রেডি করে দিয়েছি। খুব সহজেই এটা হয়ে যাবে। আর এটাকে জাস্ট খালি এরকম করে ডবল করে নেবে, করে নেওয়ার পরে একদম সোজা করে মিলিয়ে নেবে। মিলিয়ে নেওয়ার পরে এই যে এক্সট্রা যেগুলো আছে জিপগুলো, ওগুলোকে আমাকে কেটে দিতে হবে। আর এর এইভাবে পুরোটা আমি গোল করে সেলাই করে নেব।
তো চলো আমি মেশিনে নিয়ে যাই তোমাদেরকে, তো সেলাইটা করে নেব। তো সেলাইটার জন্য আমি মেশিনে দেখো চলে এসেছি। এবারে দেখো এইভাবে আমি সম্পূর্ণটা সেলাই করে নিচ্ছি। খুব সহজেই কিন্তু করতে পারবে, একটুখানি মন দিয়ে দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। অনেকে আমাকে কমেন্ট করো যে সেলাই করতে জানি না, কিন্তু যদি তোমরা ট্রাই করবে তবেই পারবে। আর দেখো বাড়িতে এমন অনেক ফেলে দেওয়া জিনিস থাকে যেগুলোকে আমরা ইউজলেস বলি, সেগুলো দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস তৈরি করা যায়। এবারে দেখো চলো এটাকে আমি সোজা করে নিই। তো এইভাবে আমি এটাকে সোজা করে নিচ্ছি। তো ব্যাগটা তো রেডি হয়ে গেছে। তো দেখো কতটা ফ্লাফি হয়েছে, খুব সুন্দর কিন্তু এটা, মানে এর ফিনিশিংটা খুব সুন্দর এসছে, কেউ বলবেই না যে বাড়িতে বানানো হয়েছে। তো তোমরাও যদি চাও এইভাবে বানাতে পারো। এখানে দেখো কি করবে, এই যে জিপটা উঠে উঠে যাচ্ছে, তো এখানে আমি হাত দিয়ে সেলাই করে নেব। এখানে আমি ছুঁচ সুতো নিয়েছি, এবারে গোল করে আমি এটাকে সেলাই করে নেব। চাইলে কিন্তু তোমরা ভেতরে লাইনিং কাপড় দিয়ে এগুলোকে মানে কভার করতে পারতে, কিন্তু আমার কাছে সময়টা কম ছিল আর খুব সময় কমের জন্য আমাকে রেডি করতে হয় তাড়াতাড়ি করে। তো এই আইডিয়াটাও তোমরা করতে পারো। এটাকে এইভাবে গোল করে এটাকে সেলাই করে দেবে। দেখো সেলাইটা পুরো কমপ্লিট করে নিয়েছি, একদম ফিনিশিংয়ের সাথে সুন্দর ব্যাগটা রেডি হয়ে গেছে। তো তোমরা বুঝতেই পারছো যে পড়ে থাকা জিনিস দিয়েও কিন্তু তোমরা অনেক সুন্দর জিনিস বাড়িতে বসে বানাতে পারো। তো দেখো একদম খুব কম সময়ের মধ্যে কত সুন্দর একটা পার্স রেডি হয়ে গেল। তো তোমাদের কাপড়টা যত সুন্দর হবে সেটা দেখতে কিন্তু অতটাই সুন্দর হবে। আমি কিছু কাগজ মাগজ দিয়ে, যেমনি বাজারে পাওয়া যায় না, তো ব্যাগটাকে রেডি করে দেখাচ্ছি। এটা ফুলে গেলে দেখো কতটা সুন্দর লাগবে। তো বেশ বড় সাইজেরই হয়েছে, মোটামুটি মোবাইল বোতল রাখতে পারো। এবার আরেকটা ব্যাগ তোমাদের সাথে শেয়ার করব। এই ব্যাগটা আমি আগেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে যখন ব্যাগটা বানাচ্ছি অনেকে বলে যে ব্যাগ ভালো লাগে দেখতে, তাই জন্য আজকে এই ব্যাগটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এটাও খুব সহজে তোমরা বানাতে পারো। এর জন্য দেখো আমি ব্লাউজ পিস নিয়েছি আর একটা প্লেট নিয়ে নিয়েছি। এটা আমি প্লেটটাকে এইভাবে এর উপরে রেখে গোল করে নেব। আর এখানে নিচ্ছি পুরনো শাড়ি, সেই পুরনো শাড়ির থেকেও কিন্তু আমি এই পিসটা রেডি করে নেব। তো দেখো কটা পিস রেডি করেছি, আর ব্লাউজের পিস, ফোম সিট আর শাড়ির পিস। তো এরকম করে আমি তিনটে তিনটে করে এক জায়গায় রেডি করেছি। এবার তিনটেকে জয়েন্ট করে নেব, দিয়ে গোল করে এক্সট্রা যে কাপড়টা থাকবে সেটা আমি কেটে দেবো। তো দেখো এটা দুটো পিস আমি রেডি করে নিয়েছি। এবারে এখানে আমাকে এর মধ্যে ফিনিশিংয়ের জন্য একে পাইপিং লাগাতে হবে। পাইপিংয়ের জন্য ক্রস পট্টি কেটে নিয়েছি। ক্রস পট্টিটা এরকম করে জয়েন করব। জয়েন করার পরে ক্রস পট্টিটা এরকম করে জয়েন করে নেবে, তাহলে পরে দেখো গোল করে ঘুরিয়ে সেলাই করতে তোমাদের খুব সুবিধা হবে। যদি তোমরা সোজা সোজা কাপড় কাটবে কিন্তু সেরকম করে গোল করে ঘোরাতে পারবে না, সেই জন্য ক্রস পট্টিতেই কিন্তু সবসময় পাইপিং দিতে হবে। এবার দেখো এইভাবে আমি এটাকে ফিনিশিং করে নিচ্ছি, জাস্ট খালি এরকম করে গোল করে ঘুরিয়ে সেলাই করে দেবো। প্রথমে দেখো আমি যে বেসটা রেডি করেছিলাম এরকম করে আমি পুরোটা রেডি করে নিয়েছি। দুটো বেস রেডি হয়ে গেছে। এবারের হ্যান্ডেল বানাবো। যে শাড়ির পাটটা ছিল সেটাকে আমি হ্যান্ডেলভাবে মানে হ্যান্ডেলে ব্যবহার করব, দেখতে ভালো লাগবে। তো এইভাবে দেখো দুটো বেল্টও রেডি করে নিলাম। আগে যেরকম বেল্টটা দেখিয়েছিলাম ঠিক সেইভাবে বেল্টটা রেডি করলাম। এবারে এই গোলটার মধ্যে আমি এই বেল্টটাকে অ্যাটাচ করে দেবো। তো এখানেও ঠিক সেইভাবেই মেজারমেন্ট নেবো। এখানে আমি 2 ইঞ্চি আর এই দিক থেকেও 2 ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিলাম। আর বেল্টটা দেখো এই দুটোর মধ্যে লাগিয়ে দিতে হবে। দুপাশেই কিন্তু ঠিক মেজারমেন্ট যদি করো তো দেখবে তোমাদের যে পার্সটা বানাবে বা ব্যাগটা বানাবে ওটা কিন্তু একদম পারফেক্ট হবে। এবারে দেখো কিভাবে আমি এটাকে ধরলাম, ঠিক সেইভাবেই আমি এটাকে ধরবো আর মেশিনে সেলাই করে নেব। তো কোন পাশটা সেলাই করছি তোমরা দেখো, জাস্ট এটাকে আমি সোজা করে একটা সেলাই দিচ্ছি, নিচেটা কিন্তু দিলাম না, নিচেটা এরকম করে উল্টে যেতে হবে, তাহলে পরে কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। তো দেখো এরকম করে আমি এটাকে সেলাই করে নিয়েছি। এবারে দেখো এটা সুন্দর করে মানে রেডি হয়ে যাবে। এবারে এই যে উপরে পাটটা ছিল, একটা পুরনো লেস ছিল আমার কাছে সাদা রঙের, সেই লেসটা আমি এর মধ্যে অ্যাটাচ করে দিচ্ছি। তো দেখো একদম ইজিলি এটা তোমরা করতে পারবে। আমার বলার থেকে তোমরা স্ক্রিনে যে দেখছো তাহলে বেশি ভালো বুঝতে পারবে। তো দেখো এই যে লেসটা লাগাবার জন্য এর লুকটা কিন্তু খুব সুন্দর এলো। এবারে যে দুটো খোলা ছিল এটাকে আমি জয়েন করে নিলাম। এবারে আমার কাছে একটা পুরনো মানে ব্লাউজের পিস থেকে একটু কাপড় বেঁচে ছিল, সেটা আমি নিয়েছি। প্রথমে দেখো এই বেল্টটা অনেক লম্বা ছিল বলে এরকম করে আমি সেলাই করে দেবো। বেল্টটা তোমাদের যতটা বড় লাগবে ঠিক সেই হিসাবে তোমরা কিন্তু করতে পারো। আর এরপরে আমি এর মধ্যে দেখো কীরকম ছোট ছোট করে আমি ফ্রিল দিয়ে দিচ্ছি। ফ্রিল দিলে কোনো জিনিস কিন্তু দেখতে খুব সুন্দর হয়ে যায়। এক পাশটা ফ্রিল লাগানো হয়ে গেছে, অপর পাশটাও দেখো এরকম করে দু পাশটাতেই ফ্রিল লাগিয়ে দেবো। তো তোমরা বুঝতেই পারছো যে একটা পুরনো শাড়ি, পুরনো ব্লাউজের পিস দিয়ে তোমরা কিন্তু সুন্দর একটা দারুণ জিনিস বানাতে পারো। এবার যে পুঁতিগুলো দেখছো এর মধ্যে আমি যে গ্যাপ গ্যাপগুলো ছিল সেখানে সেখানে একটু একটু পুঁতি লাগিয়ে দিয়েছি। এগুলো সম্পূর্ণটা অপশনাল, তোমাদের ইচ্ছা করলে লাগাতে পারো বা তোমাদের না ভালো লাগলে নাও লাগাতে পারো। তো দেখো এই যে আমি এটাকে ছোট করলাম যে বেল্টটা, সেখানটাতেই কিন্তু পুঁতি দিয়ে সেলাই করে নিলাম। এখানে একটা আমি ভেলক্রো লাগিয়ে দেবো যাতে ব্যাগটার মুখটা বন্ধ থাকে। তো দেখো ছোট্ট একটা জিনিস কিন্তু খুব কাজের, তোমরা কিন্তু তৈরি করতে পারো। এর মধ্যে এক্সট্রা কিন্তু বাইরের থেকে আমি কিছুই কিনে আনিনি, যেগুলো বাড়িতে ছিল সেগুলো দিয়ে কিন্তু তৈরি করে নিলাম। এই ভেলক্রো দেখবে পর্দা যেখানে বানানো হয় সেখানে কিন্তু পাওয়া যায়। আর এটা 30 টাকা মিটার এরকম নেয়। একবার নিলে কিন্তু অনেকগুলো জিনিস তোমরা করতে পারবে। তো খুব সহজেই এই পার্সটা রেডি হয়ে গেল। আজকে দুটো পার্স তোমাদের সাথে শেয়ার করলাম, কোনটা বেশি ভালো লাগলো জানাতে ভুলো না। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে তাহলে একটা করে লাইক করে দিও, আর যদি অনেক ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আমি চেষ্টা করব প্রতিদিন তোমাদের কাছে নতুন কিছু নিয়ে আসার। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব।
আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।